সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে এসেছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, দেখতে পাচ্ছেন আলু রয়েছে এখানে। তো আলুর বাজার দরদাম কত রয়েছে আজকে এবং বেচা কিনে কত চলছে আলু? দর্শক, আলু কিন্তু অসম্ভব বেড়েছে এবং পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে, আপনাদের আমরা দর্শক জানাবো সরাসরি। দর্শক, ব্যবসায়ী সাথে আর কি কথা বলে। দর্শক, দেখতে পাচ্ছেন চলে আসছি বড় একটি আড়তে। দর্শক, বিসমিল্লাহ ট্রেডার্সে। তো আমরা আজকে ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানবো যে আজকে বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আলু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম, বাড়ছে না কমছে?
না না, একইভাবে আছে, 42, 45, 44 এইভাবে চলতেছে বাজার।
আমদানি হচ্ছে কেমন এখন পেঁয়াজের?
না, এখন আমদানি নাই, ঈদের বাজার তো, এখন কেউ আসে না মাল নিয়ে, ঈদের পর আবার আসবে।
ঈদের পর আবার আসবে, বেচা কিনা একদমই নাই বলে।
বেচা কিনা নাই বলতেই চলে আছে।
আচ্ছা, আজকে একবারে যে পেঁয়াজ কি দাম বাড়ছে না কমছে, কি মনে হয়?
না, একইভাবে আছে।
বাজার বিক্রি হচ্ছে কত করে?
ওই 42, 45, 43।
42, 43, বিক্রি হচ্ছে।
45, হ্যাঁ। এই বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো এখন আর ঈদের পর আপনার কদিন পর পেঁয়াজ আমদানি হতে পারে?
ঈদের কত, 5-7 দিন পর।
5-7 দিন পর পেঁয়াজের আমদানি হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আর কি দেরি হবে অনেকটা, না?
হ্যাঁ।
এখন বলেন কতদিন মানে ছুটি হওয়া দরকার?
এখন ছুটি মনে করেন না, এই কাঁচামালের ঘরে ছুটি হলে গিয়ে 2 দিন, 2 দিন, এর বেশি নাই।
জি, তো একটা পেঁয়াজটা 7-8 দিন পর আইলে তো হয়তো অনেকটা দিন হয়।
7-8 দিন পর আসবে, ব্যাপারীরা কিনবে, এরপর তো আসবে। সবাই তো আর মনে করেন না, ঈদের পরই মনে করেন পেট খিদের লোক না যে ঈদের পরই যাহারা আগে উঠবে।
জি জি, বুঝতে পারছি। তারপরে এই যে দেশি রসুন?
দেশি রসুনের দাম কম।
দেশি রসুন বিক্রি
দেশি রসুন চলতেছে আপনার 65 টাকা, এই আছে 90 টাকা, এই আছে বা 80 টাকা, 82 টাকা।
আর এগুলো?
ওইগুলো আছে 80, 82।
80, 82।
ওই আছে 75 ওই পাশে।
এইটা, এইটা?
হ্যাঁ।
আর এইটা, এইটা?
ওই 85।
এভাবে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজারটা একটু বৃদ্ধি, কিন্তু আলু হ্যাঁ মার্কেটে নাই।
আলু মার্কেটে নাই?
না।
এত মানে খুবই কম, মনে হয় দু একটা ঘরে আর কি আছে আলু, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যেমন আপনাদের ঘরে একটা আছে আর একটা আছে মানে তাজে। আচ্ছা, তো আজকে এই যে আলু বিক্রি হচ্ছে কত করে?
আলু বিক্রি হচ্ছে আপনার 18 টাকা, 20 টাকা, 21 টাকা, 22 টাকা।
18, 20, 22।
হ্যাঁ।
এই রয়েছে। আচ্ছা, এই যে লোকালটার দাম কত রয়েছে?
লোকাল দাম চলতেছে, এ সবই এখন লোকাল, স্টোরে আলু আসে না, স্টোরে আলু 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
জায়গায় 21 টাকা, 22 টাকা কেজি।
20-22 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি। তো আলুর দামটা হঠাৎ বাড়লো কেন?
আলু মানে পচতে যায়, এই কারণে আমদানি কম।
পচে যায়, এখানে আমদানি কম।
পচতে যায় মাল।
আচ্ছা, বুঝতে
আর বেটা লস তো, প্রচুর লস।
আর চায়না আদা?
চায়না আদা চলে 118 টাকা, 20 টাকা।
118-20 টাকা চলে। আচ্ছা, আর চায়না রসুন?
চায়না রসুন চলে 40, 42, 45।
40, 42, 45 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনাদের আড়ত নাম?
বিসমিল্লাহ বাণিজ্য ট্রেডার্স।
আচ্ছা, আপনাকে
হাটখোলা রোড, পেশপট্টি, বরিশাল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।